একদম তুলোর মতো নরম তুলতুলে মুখে দিলে মিলে যাবে উড়িষ্যার জনপ্রিয় বা বিখ্যাত এই পিঠাটা এতটা মজার, সত্যি আপনারা যদি এটা বাসায় না করে খান তাহলে বুঝবেন না এই পিঠাটা কতটা মজার। এবং এর পুরটা কিন্তু স্পেশালভাবে করা হয়। এই পুরটা খেতে যে এতটা মজার হয়, পুরো ভিডিওটা আমার সাথে থাকবেন। এবং পিঠাটা সফট করার জন্য কিছু টিপস আছে, টিপসগুলো খুবই সামান্য, যেটা ফলো করলে আপনার পিঠাও একদম পারফেক্ট হবে। প্রথমে আমি পুরটা করব, আর পুরটা আমার সেরা স্বাদের হতে হবে। এখানে আমি 1 কাপের মতো নারকেল কুচি, হাফ কাপের মতো আমি খেজুরের গুড় আর 3 টেবিল চামচ আমি সাদা তিল, যেটা ব্লেন্ডারে একটু গুঁড়া করে নিয়েছি। এখন পুর করার জন্য প্যানে আমি হাফ কাপ খেজুরের গুড় আর 2 টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পানি দিতে পারেন। আর আমি দিয়ে দিব 2 টেবিল চামচের মতো চিনি। তারপর চিনিটা গুড়ের সাথে মিক্স হয়ে গেলে এক কাপ যে আমি নারকেল কুচি নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। তারপর নারকেলটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করব। আর পিঠা মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য 1 চিমটির মতো লবণ দিয়েছি। এটা দিলে কিন্তু অনেক টেস্টি হবে, বাট আপনার কিন্তু লবণ লবণ মনে হবে না, শুধুমাত্র 1 চিমটি। এখন আমি যে তিলটা আমি গুঁড়া করে রেখেছিলাম সেই তিলটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি এখানে 1/3 কাপ গুঁড়া দুধ। অবশ্যই গুঁড়া দুধ আর সাদা তিলটা স্কিপ করবেন না, চাইলে আপনারা এখানে মাওয়া দিতে পারেন। আমার কাছে মাওয়া ছিল না, তাই ঘরে যেহেতু গুঁড়া দুধটা আমাদের সবারই থাকে তাই সেটা দিয়ে দিয়েছি। আর 1 চা চামচ আমি এখানে ঘি দিয়ে দিয়েছি। ট্রাস্ট মি, এই পুরটা যে এতটা মজার হবে, সাদা তিল দিয়ে মুখে দিলেই মিলে যাচ্ছে পুরটা। আর আমি যে ঘি দিয়েছি খুব ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে অনেকক্ষণ শুকিয়ে নিব। প্যানের গাটা ছেড়ে দিবে, তখনই বুঝতে হবে যে আমার পুরটা কিন্তু হয়ে গিয়েছে। এই যে পুরটা প্যানের গা ছেড়ে দিচ্ছে, এটা যখন ঠান্ডা হবে আর একটু শক্ত হয়ে যাবে। এখন আমি পুরটা একটা পাত্রে নিয়ে নিব। অন্যদিকে আমি যেই পিঠার জন্য যেই ডোটা করব সেটা আমার পারফেক্ট হতে হবে। এখানে আমি 1.5 কাপের মতো চালের গুঁড়া নিয়েছি। এই চালের গুঁড়াটা আমি বাজার থেকে কিনে এনেছি, এটা শুকনা চালের গুঁড়া। এখান থেকে 3 চা চামচ, এই যে চামচটা দেখে আপনি বুঝতে পারছেন, নিয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে দিচ্ছি আর এটা একটা পাতলা ব্যাটার করে নিব। এই যে দেখুন এটা কীরকম পাতলা, খুবই পাতলা হবে। তো 1 কাপের মতো পানি দিয়ে খুব ভালোভাবে চালের গুঁড়াটা পানির সাথে মিক্স করে নিয়েছি। এটা একটা সাইডে রেখে দিব। এখন আমি প্যানে আবার এখানে 1.5 কাপ পানি নিয়েছি। পানিটা গরম করব, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি আমি 2 চা চামচ চিনি, তাহলে যে পিঠাটা খেতে অনেক ইয়ামি হয়। আর 1 চা চামচ ঘি দিয়েছি। ঘি অথবা বাটার দেওয়ার চেষ্টা করবেন, তেল দিতে যাবেন না। তারপর ঘিটা খুব ভালোভাবে মিক্স করার পরে পানিটা গরম হয়ে যাবে, তখন আমি যে চালের গুঁড়াটা পানির সাথে মিক্স করে রেখেছি এটা আমি 1-2 মিনিট এইভাবে নেড়ে চেড়ে নিব। যখন এটা চালের গুঁড়ায় বলক চলে আসবে, এ পর্যায়ে আমি 1.5 কাপ চালের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন এই অবস্থায় চুলার আঁচটা একদম লোতে করে 2 মিনিট অপেক্ষা করব। মাত্র 2 থেকে 3 মিনিট, বেশিক্ষণ অপেক্ষা করলে কিন্তু চালের গুঁড়াটা নিচে দিয়ে লেগে যাবে বা শক্ত হয়ে যাবে। তাই 2 মিনিট পরে একদম লো আঁচে রেখে দিয়েছিলাম, এখনও চুলার আঁচটা লোতে আছে। তারপর একটা চামচ দিয়ে এইভাবে নেড়ে চেড়ে আটাটা খুব ভালোভাবে আমি করে নিচ্ছি পিঠার জন্য। আর এটা কতটা সফট হয়েছে এটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর দেখুন প্যানের গা ছেড়ে দিয়েছে ডোটা, মানে কতটা হাতে একটু পানি দিয়ে তারপর একটুখানি ডো এইভাবে হাত দিয়ে যখন দেখবেন গোল হয়ে যাচ্ছে, এরকম বলের মতো হচ্ছে, তখনই বুঝতে হবে পিঠার জন্য আমার ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি। এখন আমি যে কাজটা করব, আমি কিন্তু এটা ঢেকে এইভাবে রেখে দিব আরও 10 মিনিট, তাহলে এটার যে অতিরিক্ত গরম ভাবটা কমে যাবে আর পিঠার ডোটাও অনেক সফট হয়ে আসবে। আমি যখন এটা মথবো তখন, এখন কিন্তু ডোটা খুব বেশি গরম না, কুসুম গরম থেকে একটু বেশি গরম আছে, একদম ঠান্ডা করে ফেলা যাবে না। এ পর্যায়ে আমি হাত দিয়ে এটা খুব ভালোভাবে মথে নিচ্ছি, আর মথা দেখেই বুঝতে পারছেন এটা কতটা সফট হয়েছে। এখন আমি পিঠা করব। পিঠার জন্য একটু গোল গোল করে আমি আমার পছন্দ মতো এরকম বল করে নিচ্ছি। এই যে হাত দিয়ে গোল করলে কিন্তু বল হয়ে গিয়েছে। এখন মাঝ বরাবর একটু চেপে বাটির মতো করে মাঝখানে আমি আমার সেই স্পেশাল মজার পুরটা দিয়ে দিচ্ছি। সত্যি এই পিঠাটা এতটা মজার, এই পিঠাটা না খেলে আপনারা বুঝবেন না এটা যে কতটা মজার। আর যদি কাউকে খাওয়ান, সত্যি এই পিঠাটার জন্য রিকোয়েস্ট আসবে বারবার। আর আমি কীরকম করে পিঠাটা তৈরি করছি সেটা কিন্তু দেখি বুঝে নিতে হবে। পিঠাটা যখন পুরটা ঢুকিয়ে আবার আমি গোল বলের মতো করে নিচ্ছি। এই যে দেখুন, এটা কিন্তু কোনো কোনা শেপ করতে হবে না, জাস্ট গোল বলের মতো করে নিতে হবে। এখন আমি আবার আরেকটা পিঠা দেখাচ্ছি। আরেকটা পিঠা এরকম বলের বাটির মতো করে মাঝখানে আমি আমার পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা যে এতটা মজা সত্যি। আর দেখুন পুরটা কিন্তু আমি নামিয়েছি, এটা ঠান্ডা হয়ে গিয়েছে। পুরটা কিন্তু গরম অবস্থায় দিতে যাবে না, পুরটা কিন্তু ঠান্ডা করে তারপর এইভাবে করে নিতে হবে। তারপর হাত দিয়ে চেপে চেপে বন্ধ করে নিতে হবে। যদি মনে হয় কোথাও একটু ফাঁকা রয়ে গেল, তখন সামান্য একটু পানি দিয়ে এইভাবে চাপ দিলে কিন্তু এটা আবার জোড়া লেগে যাবে। কারণ ডোটাই যে এতটা সফট হয়েছে সত্যি, এই জন্য এটা কোথাও ফাটল থাকবে না, খুব স্মুথ পিঠাগুলো হয়ে যাবে। সবগুলো পিঠা কিন্তু আমি আমার পছন্দ মতো একে একে বানিয়ে নিচ্ছি। মাত্র 1.5 কাপ চালের গুঁড়া থেকে কতগুলো পিঠা হয়েছে। আর আমি কিন্তু চালের গুঁড়াটা বাজার থেকেই কিনে এনেছি সরাসরি, আমি বাসায় করিনি। শুকনা চালের গুঁড়া যেটা আমরা বলি, সেটা দিয়েই কত সুন্দর এই মন্ডা পিঠাগুলো হয়ে গেল। আর এটা সত্যি নামটা যত সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার এই মন্ডা পিঠা। এখন আমি এটা ভাপ দিব একটা স্টিমারে তেল ব্রাশ করে একে একে আমি পিঠাগুলো রেখে দিচ্ছি। আর পিঠাগুলো কিন্তু এখনও খুবই সফট, তাই এভাবে আলতো হাতে রেখে দিচ্ছি আর একটু ফাঁকা ফাঁকা করে দিয়েছি যেন পিঠাগুলো যখন ভাপ হয়ে যাবে তখন তুলতে আমার সুবিধা হয়। এখন আমি রাইস কুকারে করছি, আপনারা চাইলে কিন্তু সরাসরি চুলাতেও করতে পারেন। একটা পাতিলে পানি খুব ভালোভাবে গরম করে স্টিমারটা বসিয়ে তারপর আমি ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনায় যে ছিদ্রটা থাকে সেটা বন্ধ করে দিচ্ছি একটা লং দিয়ে, তাহলে এক্সট্রা যে বাষ্পটা সেটা বের হবে না, পুরোটাই পিঠাতে থাকবে। এই যে আমার পিঠাগুলো হয়ে গিয়েছে, এখন কিন্তু প্রচুর গরম, আমি 2 মিনিট ঠান্ডা করে পিঠাগুলো এখন সার্ভ করছি। পিঠাগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, তারপরও দেখুন কতটা সফট আছে। আর এটা গরম গরম খেতেও মজা, এবং এটা যদি আপনি 2 দিন পরও খান তারপরও এটা এরকম সফট থাকবে আর এতটা মজার হবে। এই যে হাত দিয়ে চাপ দিলেই ভেঙে যাচ্ছে, আর ভিতরে পুরটা একদম রসের টইটুম্বুর। আমার তো দেখে লোভ সামলানো মুশকিল হয়ে গিয়েছে, এতটা মজার। অবশ্যই এই মন্ডা পিঠাটা আপনার বাসায় ট্রাই করবেন। এইভাবে ট্রাই করে খেয়ে আমাকে কমেন্টসে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশেই থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।